আসসালামু আলাইকুম, স্বাগত ezzy entry নিউজে। বাংলাদেশের তিনবারের প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়ার নৈপথ্যে আগামী শুক্রবার শুরু হতে যাচ্ছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূসের মধ্যে একান্ত বৈঠক। জীবন সংগ্রামে বেঁচে থাকার লড়াইয়ের মাধ্যমেও দেশকে ভালোবেসে আজও যিনি জনগণের পাশে, যার আরও উদাহরণ লন্ডন বৈঠক। গণতন্ত্রের আশা জোগানো এক সিদ্ধান্তের অপর নাম বেগম খালেদা জিয়া। ফ্যাসিস্ট হাসিনার প্রতিহিংসার শিকার হয়ে বিনা দোষে জেলখানায় বন্দি জীবন পার করার পরও দেশ ও দেশের জনগণকে ভালোবেসে যাওয়ার আরও অনুভূতি অকুতোভয় আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়া। দেশে ফের বাড়ছে করোনা, স্বাস্থ্য অধিদপ্তর দিলেন সাত নির্দেশনা এবং নজরদারি বাড়ালেন বন্দরে। নির্দেশনাগুলির মধ্যে জনগণকে মাস্ক পরিধান করতে হবে, তিন ফুট দূরত্ব বজায় রাখতে হবে, সর্দি কাশি হলে মুখে হাত দেওয়ার প্রবণতা বাড়াতে হবে, হ্যান্ড স্যানিটাইজেশন ব্যবহার করতে হবে, পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখতে হবে, ব্যবহৃত টিস্যু ডাস্টবিনে ফেলতে হবে যেটা ঢাকনা। আগামীকাল বৃহস্পতিবার থেকে সীমিত আকারে চলবে বহির্বিভাগের চিকিৎসা সেবা। জাতীয় চক্ষুবিজ্ঞান ইনস্টিটিউট হাসপাতালের বহির্বিভাগের পরিচালক জানে আলম জানালেন এই তথ্য। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলসে ন্যাশনাল গার্ড মোতায়েন থাকবে কমপক্ষে ষাট দিন, বললেন প্রতিরক্ষা সচিব পিট হেগসেথ। প্রতিরক্ষা সচিব হাউস কমিটিকে জানিয়েছেন, পুলিশের উপর যারা হামলা চালিয়েছে, লুটপাট করেছে, সেই দাঙ্গাবাজেরা ও সন্ত্রাসীরা যেন বোঝে ন্যাশনাল গার্ড এখনও আছে। প্রেসিডেন্ট ট্রাম্প দাবি করেন, যদি আমি ন্যাশনাল গার্ড না পাঠাতাম পরিস্থিতি আরও ভয়াবহ হতো। যতদিন ঝুঁকি থাকবে ততদিন ন্যাশনাল গার্ড মোতায়েন থাকবে বলে জানিয়েছেন প্রেসিডেন্ট ট্রাম্প।
এবার যুক্তরাষ্ট্র থেকে ইন্ডিয়াতে রেমিটেন্স পাঠাতে তিন দশমিক পাঁচ পার্সেন্ট ট্যাক্স প্রদান করতে হবে। অর্থাৎ কেউ ইউএসএ থেকে ইন্ডিয়াতে দশ হাজার ডলার পাঠাতে চাইলে তাকে তিনশো পঞ্চাশ ডলার অতিরিক্ত খরচ করতে হবে। এর প্রভাব ইন্ডিয়ান ইকোনমিতে বিরাট পড়বে বলে মনে করা হচ্ছে। এই ট্যাক্স দুই হাজার ছাব্বিশ সাল থেকে কার্যকর হবে।